ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা অসাধারণ কিছু পড়া শিখবো। কি শিখবো?
অসাধারণ কিছু পারব।
কিছু মানুষের ধারণা হলো যে মাদ্রাসার ছাত্রছাত্রীরা কিছু পারে না, ওরা কম বোঝে, ওদের পড়ালেখার প্রতি ধারণা কম। আজকে আমরা ওই মানুষগুলোর ধারণা পাল্টে দেব ইনশাআল্লাহ।
আল্লাহ।
আজকে আমরা চার ভাষায় পড়া শিখবো। কয় ভাষায়?
চার ভাষা।
আরবি ভাষায় আমরা কিছু শব্দ শিখব, উর্দু ভাষায় আমরা কিছু শব্দ শিখব, এবং কি আন্তর্জাতিক ভাষা ইংরেজিতে আমরা কিছু শব্দ শিখব।
শিখব।
এরপরে সবচেয়ে প্রিয় আমাদের মাতৃভাষা, সবচেয়ে প্রিয় আমাদের মাতৃভাষা বাংলা ভাষায়ও আমরা কিছু শব্দ শিখব ইনশাআল্লাহ।
মাতৃভাষা। আল্লাহ।
সবাই শিখতে রাজি আছো তো?
জি।
ইনশাআল্লাহ। এই সাইডের শব্দ সবগুলো হলো যে আরবি। এই সাইড এই সাইডের শব্দগুলো কি?
আরবি।
আরবি। এই সাইডের শব্দগুলো হলো যে উর্দু, আর এই সাইডের শব্দগুলো হলো যে ইংরেজি। ঠিক আছে? ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবিতে কলানসুয়াতুন অর্থ
টুপি। টুপি।
মাশাআল্লাহ। আরবিতে কলানসুয়াত অর্থ কি?
টুপি।
আরবিতে কলানসুয়াত অর্থ কি?
টুপি।
আরবিতে কলানসুয়াত অর্থ কি?
টুপি।
টুপি আরবি হলো যে কলানসুয়াত। টুপি আরবি কি?
কলাসুয়াতু।
টুপি আরবি কি?
কলাসুয়াতু।
কলানসুয়াত। উর্দুতে টুপি অর্থ কি?
টুপি।
টুপি। উর্দুতে টুপি অর্থ কি?
টুপি।
আবার বলো, জোর বলো।
টুপি। টুপি।
ইংরেজি,
ক্যাপ।
ইংরেজি, ইংরেজি।
ক্যাপ। ক্যাপ।
তাহলে ইংরেজিতে ক্যাপ অর্থ হলো যে টুপি।
টুপি।
আবার বলো, আবার বলো, দেখে বলো, চোখ বন্ধ করে বলো, চোখ খুলে বলো।
টুপি। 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 টুপি।
আরবিতে ইমামাতুন হলো পাগড়ি। আরবিতে ইমামাতুন অর্থ কি?
পাগড়ি।
আরবিতে ইমামাতুন অর্থ কি?
পাগড়ি।
আবার বলো, আবার বলো।
পাগড়ি। পাগড়ি।
তাহলে পাগড়ি আরবি হলো যে ইমামাতুন। পাগড়ি আরবি কি?
ইমামাতু।
চোখ বন্ধ করে বলো, চোখ খুলে বলো, উপরের দিকে তাকিয়ে বলো, ইমামাতুন।
ইমামাতু। ইমামাতু। ইমামাতু।
উর্দুতে পাগড়ি।
পাগড়ি।
উর্দুতে আবার বলো, আবার বলো, উপরের দিকে তাকিয়ে বলো, নিচের দিকে তাকিয়ে বলো, নিচের দিকে তাকিয়ে বলো, হুম, বোর্ডের দিকে তাকিয়ে বলো।
পাগড়ি। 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 পাগড়ি।
মাশাআল্লাহ। এখন হলো যে ইংরেজি। ইংরেজি অর্থ কি?
দাচুবে।
মাশাআল্লাহ। আবার বলো, আবার, মারহাবা, আবার জোর বলো।
দাচুবে। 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 দাচুবে।
মাশাআল্লাহ।
আরবিতে গনিয়ুন অর্থ হলো যে ধনী।
ধনী।
আরবিতে গনিয়ুন অর্থ, আবার বলো, আরবিতে গনিয়ুন অর্থ কি?
ধনী। ধনী। ধনী।
আরবিতে গনিয়ুন অর্থ ধনী আরবি হলো যে গনিয়ুন।
ধনী।
ধনী আরবি, ও ধনী আরবি, ধনী আরবি।
গনিয়ুন। গনিয়ুন। গনিয়ুন।
চোখ বন্ধ করে বলো তো, চোখ খুলে বলো,
গনিয়ুন। গনিয়ুন।
বোর্ডের দিকে তাকিয়ে বলো তো, গনিয়ুন।
গনিয়ুন।
উর্দুতে হলো যে আমির। উর্দুতে অর্থ কি?
আমি।
আবার বলো, আবার, আবার।
আমি। আমি। আমি।
ইংরেজি হলো যে the rich. আবার বলো, জোরে বলো, জোরে বলো, The rich.
দারিচ। দারিচ। দারিচ।
আবার বলো, ওকে।
দারিচ।
আরবিতে যাকিয়ুন অর্থ মেধাবী। আরবিতে যাকিয়ুন অর্থ কি?
মেধাবী।
আবার বলো, আরবিতে যাকিয়ুন অর্থ কি?
মেধাবী। মেধাবী।
আরবিতে যাকিয়ুন অর্থ কি?
মেধাবী।
তাহলে যাকিয়ুন অর্থ হলো মেধাবী। যাকিয়ুন অর্থ কি?
মেধাবী।
যাকিয়ুন অর্থ
মেধাবী।
উর্দুতে আকল মান, আকল।
আকলমান। মান।
আবার বলো, আবার বলো, আবার বলো।
আকলমান। আকলমান। আকলমান।
ইংরেজি
Intelligent.
আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো।
Intelligent. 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 Intelligent.
আরবিতে জিদ্দান অর্থ খুব। আরবিতে জিদ্দান অর্থ, আরবিতে জিদ্দান অর্থ, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো।
খুব। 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 খুব।
আরবিতে জিদ্দান অর্থ কি?
খুব।
খুব। তাহলে খুবের আরবি হলো যে জিদ্দান। খুবের আরবি কি?
জিদ্দান।
জিদ্দান। উর্দুতে হলো বাহাত।
বহর।
আবার বলো, আবার বলো।
বহর। বহর।
আর ইংরেজি হলো যে বেরি। ইংরেজি কি?
ভেরি।
আবার বলো, আবার বলো।
ভেরি। ভেরি।
তাহলে ইংলিশে বেরি অর্থ খুব, বেরি অর্থ, আবার বলো, বেরি অর্থ খুব।
খুব। খুব। খুব।
মাশাআল্লাহ, তোমরা সবাই ভালো। আরবিতে আন্ত অর্থ তুমি, আন্ত অর্থ, আরবিতে আন্ত অর্থ, আরবিতে আন্ত অর্থ, আরবিতে আন্ত অর্থ তুমি।
তুমি। তুমি। তুমি। তুমি।
উর্দুতে হলো আবার, উর্দুতে হলো শাবাশ, উর্দুতে হলো মাহা ফার্স্ট গুড, উর্দুতে হলো তুম, মারহাবা।
তুম। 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 তুম।
এরপরে ইংরেজি হলো যে ইউ। ইংরেজি অর্থ কি?
You.
You. You অর্থ তুমি।
তুমি।
ইউ অর্থ তুমি।
তুমি।
ইংরেজি হলো ইউ. তুমি ইংরেজি অর্থ কি?
You.
You. You অর্থ তুমি।
তুমি।
ইউ অর্থ, ইউ অর্থ, ইউ অর্থ, মাশাআল্লাহ, লক্ষ্মী ছেলে মেয়ে।
তুমি। তুমি। তুমি।
এরপরে আরবিতে ওয়ালাদুন অর্থ ছেলে। ওয়ালাদুন অর্থ, আরবিতে ওয়ালাদুন অর্থ, ওয়ালাদুন অর্থ, ওয়ালাদুন অর্থ ছেলে।
ছেলে। ছেলে। ছেলে। ছেলে।
ছেলে আরবি কি? ওয়ালাদুন। ছেলে আরবি, ছেলে আরবি ওয়ালাদুন।
ওয়ালাদু। ওয়ালাদু।
উর্দুতে অর্থ বেটা কি?
বেটা।
আবার বলো, আবার বলো, আবার।
বেটা। বেটা। বেটা।
ইংরেজি হলো বয়। ইংরেজি কি?
বয়।
বয়। কি?
বয়।
আবার বলো, বয়।
বয়।
বয় অর্থ ছেলে, বয় অর্থ তাহলে ছেলে ইংলিশ হলো বয়।
ছেলে। বয়।
ছেলে ইংলিশ কি?
বয়।
ছেলে ইংলিশ কি?
বয়।
বয়। ছেলে ইংলিশ বয়।
বয়।
মাশাআল্লাহ। আরবিতে বিনতুন অর্থ মেয়ে। আরবিতে বিনতুন অর্থ, আরবিতে বিনতুন অর্থ, আরবিতে বিনতুন অর্থ মেয়ে।
মেয়ে। মেয়ে। মেয়ে।
আরবি হলো বিনতুন। মেয়ে আরবি কি?
বিন্দু।
মেয়ে আরবি, মেয়ে আরবি।
বিন্দু। বিন্দু।
আর উর্দুতে হলো লড়কি।
লড়কি।
উর্দুতে, উর্দুতে চোখ বন্ধ করে বলো।
লড়কি। লড়কি।